গত কয়েকদিন আগে আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা এক আলোচনার মধ্যে তিনি আলোচনা করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনে একক তো ফরজ নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, অথচ আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কারণ কি? তার কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বেঁচে ছিল তার জীবিত অবস্থায় এগুলোর বিধান নাজিলই হয়নি। কিন্তু এই যে ইউটিউবাররা, এই যে ইউটিউবার যারা ভিডিও করে, পরের অংশ কাটিয়ে দিয়ে প্রথম অংশ ফেসবুকে ছেড়ে দিয়েছে যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একক তো নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি। এতটুকু ভিডিও পাইয়া সবাই লাফালাফি শুরু করছে, আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছে। এখন বিষয়টা পরিষ্কার হওয়া দরকার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একক তো নামাজ পড়েনি কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বছর মারা গেছে ওই বছর নবী মিরাজে গেছে, তারপরে নামাজ ফরজ হয়েছে। তার মানে বোঝা গেল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল না। আবার রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, খাদিজার মৃত্যুর তিন বছর পরে, তখন ফরজ ছিল না। হজ ফরজ হয়েছে চতুর্থ হিজরিতে, যাকাত, তারপরে পর্দা ষষ্ঠ হিজরি, অষ্ট হিজরি, অষ্টম হিজরি। তার মানে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সময় ফরজ ছিল না। তাহলে তিনি কেমনে এগুলো আদায় করবে? ভালো করে বোঝার চেষ্টা করেন। তাহলে এখন প্রশ্ন, তারপরেও তিনি কেন জান্নাতের সার্টিফিকেট পেল? আল্লাহ কেন সালাম দিল? কারণ একটা, সর্বপ্রথম আমার নবী খাদিজার কাছে দিনের দাওয়াত দিয়েছে, তিনি সর্বপ্রথম কালেমা পড়ে ইমানদার মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো ইমানের শক্তি। জোরে বলেন কি শক্তি? আর একটা উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। আচ্ছা, মনে করেন যে আজকে আমি আপনাদের এখানে আলোচনা করতেছি, আমার আলোচনা শোনার পরে যদি আজকে একজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়, হওয়ার দশ মিনিট পরে যদি হিন্দুটা মারা যায়, বলেন তো এই হিন্দুটা কোথায় যাবে? আরো জোরে বলেন। কেন এক ওয়াক্ত নামাজও তো পড়লো না, কেমনে পড়বে? ফরজ তো তার উপরে ফরজ ওয়াক্ত আসেনি, কালেমা পড়ছে, পড়ার পরই মরছে, ফজর তো এখনো তার কাছে আসেনি, রোজা কেমনে রাখবে? এক বছর পরে রোজা আসবে। হজ কেমনে করবে? এক বছর পরে হজ আসবে। তার মানে বোঝা গেল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার আগে এগুলো বিধান নাজিল হয়নি। এই জন্য ঈমানের শক্তিতে আল্লাহ তাকে সালাম দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর দুই নম্বর কারণ হলো তিনি স্বামীর ভক্ত ছিলেন, রাসূল যা বলেছেন তাই করেছেন, সবগুলো সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দিয়েছেন। এই জন্য বলতে চাই, আল আর আর আলেমদের ভেতরে বিভেদ নয়, আমরা ভুলে যাব আমাদের ত্রুটি বিচ্যুতি দলাদলি, সমস্ত আলেমেরা ঐক্যবদ্ধ হয়ে এই বাংলার জমিনে এই বছর কোরআনকে বিজয়ের জন্য যদি ডাক দেওয়া হয়, আলেমদের পক্ষ থেকে কোরআনকে বিজয় করতে আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
কে রে মাঝখানে দাঁড়াচ্ছে ওই মরদকে? ওকে ওকে এক কাপ লাল চা দেন। তাকবীর যতক্ষণ ঠিক আছে আলোচনা ততক্ষণ চলবে, চলবে। কষ্ট হচ্ছে না তো? আলোচনা চলছে, চলছে কতক্ষণ? সারা রাত। তাহলে আলামিন ভাই কখন ওয়াজ করবে? আবার ভাই আর মিনিট তিরিশের টাইম দেওয়া যাবে তো ইনশাল্লাহ। তাহলে চিৎকার করে বলেন, রসুলের জীবনকে মানা ফরজ করেছেন কে? কয়টা কারণ? তিনটে। তার মধ্যে প্রথম নম্বর কারণ, নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন কে? আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবীজির জীবনকে মান আল্লাহ তাআলা ফরজ করে দিলেন তিনটা কারণে। তার মধ্যে প্রথম নাম্বার কারণ হলো আল্লাহ নবীজির জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন। দুই নাম্বার কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম পঞ্চাশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবীজির জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, আমি আল্লাহ তাআলা কারো চরিত্রের সার্টিফিকেট দিয়ে আয়াত অবতীর্ণ করি নাই, কিন্তু আমি আমার নবীর ক্ষেত্রে বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। আম্মাজান মাইশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে কিছু সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, আম্মাজান মাইশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল। আম্মাজান মাইশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। আম্মাজান বলেছেন, তাহলে তোমরা ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন ছিল যা, আমার নবীজির জীবনের প্র্যাকটিক্যাল লাইফ ছিল তা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো ওই কোরআনের সাথে সম্পর্ক রাখলে সম্মানটা বৃদ্ধি করে দেয় কে? এই যে আজকে মাহফিল হচ্ছে হাফিজি কওমি মাদ্রাসার উদ্যোগে, এই মাদ্রাসার সঙ্গে যদি আপনারা সম্পর্ক রাখেন আপনাদের সম্মানকে বৃদ্ধি করে দেবে কি?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনকে মানা আল্লাহ ফরজ করে দিলেন তিনটা কারণে। এক নম্বর, আল্লাহ তাআলা নবীর মধ্যে দিয়েছেন শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর, নবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্র। তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতিস, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলে বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ তামাম বিশ্বের ভেতরে যতগুলো জগৎ সৃষ্টি করেছি রে, আমি প্রত্যেকটা জগতের রহমত স্বরূপ আমি আমার নবীকে প্রেরণ করেছি। আমার নবীটা কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বোঝাই। এই নবী দুনিয়ার মধ্যে আগমন করলেন, কিন্তু নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার ভেতরে এতিম করে প্রেরণ করেছেন। যত বড় এতিম দুনিয়ার মধ্যে কেউ ছিল। কিন্তু আপনাদের প্রশ্ন করি, বলেন তো, আল্লাহ নবীজিকে ভালোবাসতো কি বাসতো না? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজির উপাধি হলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবীর উপাধি হলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহ নিজেই যাকে ভালোবাসে। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ যদি নবীকে এত পরিমাণ ভালোবাসবেন, তাহলে নবীকে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় এতিম কেন বানাইলো? এর পেছনে কারণ আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন, আল্লাহ নবীজিকে কেন এত বড় এতিম বানাইলো? এর পেছনে কারণ হলো, আমার আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা নবীর জীবনের মধ্যে সবার জন্য আদর্শ রেখেছে। আল্লাহ যদি নবীকে এতিম না বানাইতো, এই দুনিয়ার মধ্যে যারা এতিম হতো নবীর কাছে যাওয়ার পরে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এতিম, কিন্তু আপনি তো এতিম না। আপনি এতিমের দুঃখ যন্ত্রণা বুঝবেন না, এতিমের কষ্ট আপনি বুঝবেন না। এই জন্য এতিমদেরও আদর্শ যেন আমার নবী হতে পারে রে। এই জন্য আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে এতিম করে প্রেরণ করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা?
এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করার আগেই বাবা বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার মায়ের কাছে। কিছুদিন পরে তার মাও জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার চাচার কাছে, দাদার কাছে। দাদা আব্দুল মুত্তালিব জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবু চাচা আবু তালিবের কাছে রাসূল লালিত পালিত হলেন। চাচা আবু তালিব নবীকে থাকার জন্য জায়গা দিল, খাবারের জন্য খাদ্য দিলেন, এমনকি সন্তানের মতো লালন পালন করলেন, ব্যবসা প্রতিষ্ঠানগুলোও ছেড়ে দিলেন। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো ওই আবু তালিব কি জান্নাতে যাবে? আরো ধরে বলেন। আমার আজকের আলোচনার মেইন সাবজেক্ট, যেই মেসেজটা দেওয়ার জন্য এতক্ষণ আলোচনা করেছি, এই কথার দ্বারা পুরো আলোচনা ক্লিয়ার হয়ে যাবে ইনশা। আবু তালিব নবীকে এত ভালোবাসলেন, বাড়িতে থাকার জায়গা দিলেন, খাবার দিলেন, সন্তানের মতো লালন পালন করলেন, তারপরেও আবু তালিব কেন জাহান্নামে যাবে এটা জানার দরকার আছে না নাই? আমি অবশ্যই বলবো, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো, বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী যে একদিন গভীর রজনীতে আস্তে করে ঘর থেকে বের হওয়ার পরে আস্তে করে খাদিজার ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে নবী লক্ষ্য করে দেখে খাদিজা ঘরের মধ্যে ঘুম পাড়তেছে। এমন সময় আমার নবীজি ওই খাদিজার কাছে যাওয়ার পরে আস্তে করে আমার নবীজি খাদিজার কপাল বরাবর চুম্বন করেছে। কোথায় চুম্বন করেছে? এখন বলেন তো দেখি, স্বামী স্ত্রীর কপালে চুম্বন করা কি? কথা কন, শুধু কি জায়েজ? সুন্নাত। জোরে বলেন কি? কিন্তু সুন্নাতটা পালন করবেন কখন? বিয়ের আগে না বিয়ের পরে? আর বাঙালি কথা কয় না। এ গভীর মনোযোগ লক্ষ্য করেন, এই যে সিরাজগঞ্জ জেলার ভেতরে ফেব্রুয়ারি মাস যখন চলে আসে, ওই চোদ্দই ফেব্রুয়ারির ভেতরে স্কুল কলেজ ভার্সিটির ভেতরে রমনার বটমূলে পার্কে পার্কে লেখে লেখে আপনাদের যমুনা সেতুর নিচে, কথা কন, এ চোদ্দই ফেব্রুয়ারিতে দেখা যায় যমুনা সেতুর বাতের ধার দিয়ে কত যুবক যুবতী, কপত কপতি, প্রেমিক প্রেমিকা, তরুণ তরুণী কুকুরের মতো জোড়া লাগে। আরো ধরে, আরো ধরে। আর যারা কুকুরের মতো জোড়া লাগে সুমো সুমি করে, এরা বিয়ের আগে করে না বিয়ের পরে? কথা কন না গা, কে রে বিয়ে করে ভোগ নিয়ে ওখানে কেউ যায়? কথা কন, কারা যায়? সব বিয়ের আগে। এখন বলেন, বিয়ের আগে কি প্রেম ভালোবাসা জায়েজ আছে? জোরে বলেন, জায়েজ আছে?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আস্তে করে কপালের উপরে গিয়ে চুমু খাইলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভেঙে গেল। নবী আস্তে করে ডেকে বলেন, খাদিজা। নবী আস্তে করে ডাকতে বলেন, খাদিজা। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমার কপালের মধ্যে চুম্বন করলেন, কারণ জানতে চাই। রাসূল ডাকতে বলে, খাদিজা রে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল সেই মাত্র বলে দিয়ে গেল, তুমি খাদিজা সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার যত সম্পদ ছিল ইসলাম আর মুসলমানদের জন্য তুমি বিলিয়ে দিয়েছো। আল্লাহ স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে তোমাকে সালাম জানায়া দিছে। লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে জাহিদুর রহমান ভাইয়ের আগমন মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। প্রধান অতিথি আমার প্রিয় বড় ভাই এসে উপস্থিত হয়েছেন, আপনারা খুশি না বেজার? এ ভাইরা, কোনো দিকে তাকা তাকে নাই, নজর নাই, বসে পড়েন। আর পাঁচটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, কোনো দিকে লক্ষ্য করবেন না, ভালো করে বোঝার চেষ্টা করেন। রসুল ডাক দিয়ে বলেন, খাদিজা, এই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসেছিল, আমাদেরকে জানাই দিয়ে গেলেন স্বয়ং আল্লাহ তোমাকে সরাসরি সালাম জানাইয়া দিছে। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখ, এ সিরাজগঞ্জের মুসলমান, এই পৃথিবীর ভেতরে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম দিয়েছে, তার নাম কি? আরো ধরে বলেন। খাদিজা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। রসুল ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি কেন কান্না করো বলো তো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মূর্খ সূর্খ মানুষ, আল্লাহর সালামের জবাবটা কেমনে দেওয়া লাগে জানা নাই, আমার মনে বড় ভয় হয়, জানি না আল্লাহর সঙ্গে বেদবি হয়ে যায় কিনা। ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে আপনি আল্লাহকে সালামের জবাব দিয়ে দেন। আমার নবীজি আল্লাহর কাছে সালামের জবাবটা পৌঁছায় দিলেন। আমার নবীজি খাদিজাকে ডাক দে বলে, খাদিজা, আল্লাহ শুধুমাত্র তোমাকে সালাম জানাইছে, বিষয়টা এমন নয় রে, আল্লাহ ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এই কথা শোনার পরে খাদিজা মুসকে মুসকে হাসা শুরু করলেন। রাসূল ডাক দে বলে, খাদিজা তুমি কেন মুসকে মুসকে হাসো? খাদিজা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাসার কারণ হলো আল্লাহ তাআলা আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এর চাইতে বড় সফলতা দুনিয়ার মধ্যে কিছু হতে পারে না। আল্লাহ বলে, খাদিজা এইবার তুমি বলো তো দেখি, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে কথাটা সত্য, জান্নাতের মেহমান তোমাকে বানাইবে কথাটা সত্য, কিন্তু তুমি বলো তো দেখি ওই জান্নাতের ভেতরে যতগুলো মহিলা যাবে সমস্ত মহিলাদের মধ্যে কে জান্নাতের মধ্যে সর্দারনি হবে? এমন সময় খাদিজা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু আমাকে সালাম দিয়েছে জান্নাতের সার্টিফিকেট দিয়ে।